হ্যালো বন্ধুরা, আজকে একটা মহেন্দ্রার পাঁচশো পঁচাশি ডেমো হচ্ছে, তার জন্য এসছি। দেখো কিরকম হচ্ছে। আমাকে বললো যে তিন চারটা কোম্পানির গাড়ি থাকবে, তুমি যাবে ডেমোতে। আমি যখন এসে দেখি মাঠে নাঙল করা আছে একটা গাড়ি, এইভাবে আমাদের বলে ডেকে নিয়ে এসে এইভাবে দেখাচ্ছে। দেখো বন্ধুরা, ওদেরই লোক চালাচ্ছে, কোনো কাস্টমার চালাচ্ছে না, ওদের লোক চালাচ্ছে। বাড়ি থেকে কাজ ফেলে এসেছি এইগুলো দেখার জন্য। ও ম্যাজিক দেখাচ্ছে। এটা যাদের গাড়ি নেই তাদের দেখালে ভালো হয়। আমাদের গাড়ি আছে, আমাদের যদি এইরকম দেখায়, হ্যাঁ, এটা তার কোম্পানির লোকই চালাচ্ছে, ও ম্যাজিক দেখাচ্ছে।
এটাই ভালো সবচেয়ে একভাবে মাছ
দাদা যেভাবে দেখাচ্ছে যেন আমরা জানি না কিছু, নতুন কাস্টমার এসেছি তার জন্য দেখাচ্ছে। দেখাক, আর আমরা কি করবো, এসে গেছি যখন দেখছি, তোমাদের সঙ্গেও কিছুটা দেখাচ্ছি।
এই পর্যন্ত বন্ধুরা।